এক রাজার বিদায়। দু হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর খবর আসতেই পুরো আসামের মানুষ যেন পাথর হয়ে গেল। সংবাদ মাধ্যমের শুধু একটাই কথা, অসমের রকস্টার জুবিন গার্গ আর নেই। বিশ্বাস করুন, একজন গায়কের জন্য পুরো রাজ্যে তিন দিনের শোক পালন করা হচ্ছে, আর এটা কোনো সাধারণ ঘটনা নয়। রাস্তায় হাজার হাজার মানুষ হাতে ফুল আর চোখে জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সবার মনে একটাই প্রশ্ন, জুবিন দা কেন তুমি এত তাড়াতাড়ি চলে গেলে? কারণ জুবিন ছিলেন শুধু একজন শিল্পীই নন, তিনি আসামের আত্মা ছিলেন, আমাদের সবার মনের কথা ছিলেন তিনি। কিন্তু কিভাবে একজন সাধারণ ছেলে সবার প্রিয় জুবিন দা হয়ে উঠেছিলেন, এই কথা কি আপনারা জানেন? কোথা থেকে শুরু হয়েছিল তার এই জার্নি? চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই। So hello guys, I am Shubham and you are watching Jubin Garg real life story. Zubeen গার্গের জন্ম হয়েছিল উনিশশো বাহাত্তর সালের আঠেরোই নভেম্বর তেজপুরে। তার আসল নাম ছিল জুবিন বোরঠাকুর। তার বাবা মোহিনী মোহন বোরঠাকুর ছিলেন একজন বড় চিত্রশিল্পী, স্বনামধন্য চিত্রশিল্পী ছিলেন তিনি। কপিল ঠাকুর ছদ্মনামে কবিতা লিখতেন, আর মা ইলিপিসি বোরো ছিলেন একজন গায়িকা। অর্থাৎ বুঝতেই পারছেন তার রক্তে শিল্প আর গান দুই ছিল। মাত্র তিন বছর বয়সেই হারমোনিয়াম হাতে তুলে নিয়েছিলেন। ছোটবেলা থেকেই সবাই জানতো এই ছেলেটি একটু অন্যরকম। ক্লাসে হয়তো খুব বেশি ভালো ছাত্র ছিলেন না তিনি, কিন্তু গানের ক্লাসে তিনি ছিলেন সবার সেরা। স্কুল, কলেজ, পাড়ার অনুষ্ঠান, যেই সুযোগ পেতেন তিনি গান গাইতেন প্রাণ খুলে। তার গান মাটির গন্ধ আর এক অদ্ভুত মাদকতা ছড়াতো সবার মনের মধ্যে। আমাদের সবার জীবনের স্বপ্নের পেছনে ছোটাটা খুব সহজ হয়ে ওঠে না। জুবিনের জীবনেও সেটা সহজ ছিল না। যখন তিনি বড় হচ্ছেন তখন অসমে ভালো স্টুডিও বা সেই ধরনের সুযোগ সুবিধা ছিল না। তার বন্ধুরা বলতো, জুবিন গান করে কি হবে, একটা চাকরি নাও। কিন্তু জুবিনের মাথায় তখন একটাই ভূত চেপেছিল, শিল্পী হতে হবে। তার টাকা না থাকলেও গান গেয়েছেন, সুর করেছেন, নিজের লেখা গান, নিজের সুর করা গান নিজেই গাইতেন তিনি। তার প্রথম অ্যালবাম অনামিকা, যা উনিশশো বিরানব্বই সালে বেরিয়েছিল, নিজেই বাড়ি বাড়ি গিয়ে বিক্রি অবধি করেছেন। মানুষের কাছে গান গিয়ে শোনাতেন। শুধু একটা বিশ্বাস ছিল, একদিন তার গলাকে পুরো পৃথিবী চিনবে। আর তার জেদই অসমের সঙ্গীতকে এক নতুন পথ দেখালো। দেখুন, পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না। তার প্রথম অ্যালবাম অনামিকা বের হওয়ার সাথে সাথেই তা কিন্তু সুপারহিট হয়ে যায়। আর এরপর অসমিয়া সিনেমাতেও তিনি গান গাওয়ার এবং সুর বানানোর সুযোগ পেয়ে গেলেন। তার কণ্ঠে শক্তি এবং আবেগে সবাইকে মুগ্ধ করে দিলেন তিনি। তার কয়েকটি বিখ্যাত অসমিয়া গানের মধ্যে মায়া, পাখিলা এবং জানমণি আরও অনেক রয়েছে যা আমরা হয়তো শুনিনি কোনোদিন। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন অসমিয়া সিনেমার এক অগ্রগণ্য নায়ক এবং গায়ক। এরপর আসল বড় সুযোগ হয় দু হাজার ছয় সালে সোজা বলিউড সিনেমাতে। ইমরান হাশমির গ্যাংস্টার সিনেমার জন্য তার গান গাওয়ার সুযোগ হয়ে এলো। আর কি বলবো, ইয়া আলী এই গানটি সারা দেশ কাঁপিয়ে দিল। তারপর তো ক্রিস থ্রিতে দিল তু হি বাতা, এই ধরনের আরো কত কত হিন্দি গান তিনি করেছেন যা আমাদের মনের মধ্যে এখনো গেঁথে রয়েছে। একটার পর একটা হিট গান দিয়ে তিনি সারা ভারতের যুব সমাজের আইকন হয়ে গেছেন। বাংলাতেও তার জনপ্রিয়তা কম ছিল না। সেই দু হাজার পাঁচ শুভ দৃষ্টি সিনেমার থেকে শুরু করে ও বন্ধুরে গান, প্রেমী সিনেমার লাগে না ভালো, এই সমস্ত গানগুলো সেই সময় থেকে তিনি হিট দিয়ে আসছেন এবং তখন থেকেই জনপ্রিয়তা লাভ করেন। এরপর তিনি সুপারস্টার দেবের জন্যেও অনেক গান গেয়েছেন। আজকের তরুণ প্রজন্মের প্রিয় জুবিন গার্গ। গান ছিল বলো না তুমি আমার সিনেমার টাইটেল ট্র্যাক, মন মানে না সিনেমার টাইটেল ট্র্যাক এবং পাগলু টু সিনেমার খোদা জানে, এছাড়াও আয়না, স্যাড সং যেটি ছিল, এই সমস্ত গান আমাদের প্রজন্মের ছেলে মেয়েদের এক অন্যতম আবেগ সৃষ্টি করে। জুবিন গার্গের গলাকে, তার কণ্ঠকে ভালোবাসতে শুরু করে, কিন্তু ওপরে ওঠার সাথে সাথে প্রতিকূলতাও আসতে শুরু করে। জুবিন গার্গের জীবন কিন্তু শুধুমাত্র সাফল্যের গল্প নয়, এখানে কষ্টও ছিল অনেক। জনপ্রিয়তার শীর্ষে থাকার সময় কাজের চাপ, মানুষের প্রত্যাশা, সব কিছু সামলাতে গিয়ে তিনি একাকিত্ব বোধ করতেন, আর তখনই তার জীবনে খারাপ অভ্যাসগুলো ঢুকে পড়ে। দু হাজার দুই সালে তিনি ফ্যাশন ডিজাইনার গরিমা সাইকিয়া গার্গকে বিয়ে করেন। তাদের কোনো সন্তান ছিল না। তার ব্যক্তিগত জীবনে তিনি অতিরিক্ত মদ্যপানের নেশায় জড়িয়ে পড়েছিলেন। তার পরিবারের মানুষ, বন্ধুরা তাকে বারবার সাবধান করত, তার ফ্যানরা তাকে বলতো, কিন্তু নেশার জাল থেকে বের হওয়া যে কতটা কঠিন তা তার জীবনই প্রমাণ করে দেয়। তার শরীর ভাঙতে শুরু করে। বিভিন্ন কনসার্টের মধ্যে গানের মধ্যে এই প্রভাব দেখতে পাওয়া যায়, যা দেখে সত্যিই খুব খারাপ লাগতো। কিন্তু মানুষ তাকে ভালোবাসা কিন্তু কমায়নি, কারণ তারা জানতো জুবিন শুধু একজন শিল্পী নন, জুবিন তাদের মধ্যেই একজন। কিন্তু দু হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর এক মর্মান্তিক ঘটনা ঘটে যায়। সিঙ্গাপুরে সাঁতার কাটার সময় হঠাৎ করেই তার খিঁচুনি হয় জলে ঝাঁপ দেওয়ার পর। স্কুবা ডাইভিং করতে চেষ্টা করেছিলেন, কিছুক্ষণ সাঁতার কাটার পর হঠাৎ করেই তার খিঁচুনি সৃষ্টি হয় আর তারপর তিনি অজ্ঞান হয়ে পড়েন। দ্রুত তাকে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তবুও শেষ রক্ষার হলো না। মাত্র বাহান্ন বছর বয়সে জুবিন গার্গ তার অগণিত ভক্তদেরকে কাঁদিয়ে বিদায় নিলেন। তার মৃত্যু শুধু অসম নয়, পুরো উত্তর পূর্বাঞ্চলকেই শোকে স্তব্ধ করে দিয়েছিল। জুবিনের মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, জীবনের সবচেয়ে বড় লড়াইটা বাইরের জগতের সাথে নয়, ভেতরের সাথে, নিজের মনের সাথে। উত্তরাধিকার কি থেকে গেল? গান বেঁচে থাকবে চিরকাল। বন্ধুরা, জুবিন গার্গ আজ নেই, কিন্তু তার গান, তার সুর, তার সৃষ্টি আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকবে। তিনি অসমিয়া সঙ্গীতকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তার গান আগামী প্রজন্মকেও অনুপ্রেরণা দেবে, ভালোবাসতে শেখাবে, প্রতিবাদ করতে শেখাবে। আর তার জীবন আমাদেরকে একটা বড় শিক্ষা দিয়ে গেছে। প্রতিভা যতই থাকুক, খারাপ অভ্যেস যদি জীবনের মধ্যে ঢুকে পড়ে, সেটা অনেক কিছু ধ্বংস করে দেয়। সাফল্যের পরও নিজের শরীর আর মানসিক শান্তিকে যদি অবহেলা করে, তাহলে তার শরীর কিন্তু বেশি দিন টিকতে পারে না। জীবনটা ছোট, তাই প্রতিটি দিন সুস্থভাবে সঠিকভাবে বাঁচতে হবে, আর এটাই আমাদের মূল মন্ত্র হওয়া প্রয়োজন। কাজের চাপ থাকলেও শরীরকে ঠিক রাখতে হবে। আপনার ফেভারিট জুবিন গার্গের গান কোনগুলি কমেন্ট করে লিখতে একদমই ভুলবেন না। এই ভিডিও কেমন লেগেছে সেটিও কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও এই ধরনের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। ধন্যবাদ।